সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদে, ছোটোদের ভালোবাসায়। আর সকালবেলা মা কালীর মুখ দেখে আমাদের জীবনটা মানে সারা দিনটা শুরু হোক। আর এই দেখো সকালবেলা আমি সব কিছু রান্না করে নিয়েছি। আর দিনটি ছিল শুক্রবার। শুক্রবার হচ্ছে আমাদের পূর্ণিমা ছিল, ওই জন্য আমাদের জন্য বেশি কিছু রান্না হয়নি। আমার হাজব্যান্ডের জন্য শুধু ভাত, আলু ভাতে, আর একটু দেখো মুগের ডাল করেছিলাম, আর আলু ভাজা, পটল ভাজা করে দিয়েছিলাম। আর টিফিনে লুচি আর আলুর দম দিয়েছিলাম, আর কিছুই দিইনি ওকে। কেননা যেহেতু আমাদের মানে ভাত হবে না, আমার ছেলে মেয়েও খাবে না, যেহেতু লুচি হবে, ওই জন্য অল্প করেই ওর মতো ভাত রান্না হয়েছিল। আর আমার হাজব্যান্ডকে সকালবেলা সব কিছু গুছিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম। আর এতটাই আমার উঠতে দেরি হয়ে গেছিলো জানো তো বন্ধুরা, আর আমি মানে তাড়াতাড়ি করতে হয়েছিল, ওই জন্য সেরকমভাবে ভিডিও আমি করতে পারিনি প্রথমের দিকটা। আর তোমাদের সবাইকে বলছি প্লিজ কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর এখানে দেখো আমার ময়দা মাখাই রয়েছে, আমাদের জন্য ভাজবো গরম গরম। তারপর দেখো সব রান্না করে আমার হাজব্যান্ড বেরিয়ে যাবার পর আমি কি করলাম, আমার ছেলে মেয়েকে একটু খেতে দিলাম, আমিও টিফিন করে নিয়েছিলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো বললাম না, টিফিন করে নিয়ে তারপরে বলি স্নান করবো, যেহেতু ভোরবেলা উঠে না প্রচুর কষ্ট হচ্ছিলো জানো তো। ভোরবেলা উঠি আর রাতে অনেক রাতে ঘুমোনো হয়, ওই জন্যে ঘুমও পাচ্ছিলো আমার। ওই জন্য আমি রান্না করে না রেখে দিয়ে আর শুয়ে পড়েছিলাম একটুখানি। আমার ছেলে মেয়ে মানে মেয়ে পড়তে গিয়েছিলো, ছেলেটা ঘুমাচ্ছিলো, ছেলেটার পাশে শুয়ে পড়েছিলাম আর একটু ঘুমিয়েও পড়েছিলাম জানো তো। আর 9:30টার সময় উঠেছি ঘুম থেকে, উঠে তারপরে কী করলাম বলো তো, কিন্তু উঠেছিলাম কিন্তু 3:30টায়। তারপরে কাজ ফাজ সেরে তারপরে আবার ওই তো ঘুমিয়ে পড়েছি। তারপরে দেখো বাসনগুলো মেজে নিলাম। আর আমাদের দেখো গাছের লঙ্কাগুলো না প্রচুর ঝাল, প্রচুর ঝাল। তো এগুলো সাদা লঙ্কা জানো তো, আর একটা গাছে না প্রচুর লঙ্কা হয়, লঙ্কা কিনতেই লাগে না, কিন্তু আমাদের লঙ্কা কিনে নিয়ে আসে। আর এত ঝাল, আমি তো ঝাল খেতেই পারি না। আর এখানে দেখো কড়াগুলো, একটাতে লুচি করেছিলাম, একটাতে ভাজা, তারপরে আগের দিনে রাতের তরকারি হয়েছিল, সেগুলো আমি রেখে দিয়েছিলাম ধুয়ে, সেটা আমি সকালবেলা মেজে নিচ্ছি। আমি রোজের রোজ কিন্তু মেজেই নিই জানো তো। আর এই দেখো ছাই দিয়ে আর নারকোল দিয়ে, এই সরি সাবান দিয়ে যদি তুমি মানে কড়া বা হাঁড়ি পরিষ্কার করো না, খুব ভালো পরিষ্কার হয় দেখো, আর কিচ্ছু ইউজ করতে হয় না গো। আর এই দেখো বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে আসলাম। আর জানো তো এগুলো হচ্ছে রামতুলসী পাতা, রামতুলসী পাতা রেখেছি আমার ছেলেকে একটু জল করে খাওয়াবো বলে। আর তোমাদের সবাইকেই বলি, একটু বাচ্চাদের না এই রামতুলসী পাতার জল বা রামতুলসী পাতা একটু মানে ভালো করে থেঁতো করে হাতে রগড়ে নিয়ে জলটা মানে রসটা বের করে খাওয়ালে না খুব ভালো মধু দিয়ে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘরটা পরিষ্কার করবো। আমার সকালে রান্না হয়ে গিয়ে না পরিষ্কার হয়ে যায়, শরীরটা ভালো লাগছিলো না বলে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর মাও কিছু বলে না, মা জানে তার কাজ সে করবে, ওই জন্য মাও কিছু বলে না। আর এই দেখো সব পরিষ্কার করে নিয়ে, আর এই পলিথিনটা না আমি ল্যামে দিয়ে রাখি যাতে পরিষ্কার হয়। আর এই দেখো সব কিছু করে নিয়েছি। আমার রান্নাঘরটা খুবই ছোটো জানো তো, কিন্তু আমার ঠিক আছে, আমার একার পক্ষে ঠিক আছে, আমার তো আর কোনো দেওর নেই, কোনো জাও নেই যে সে এসে ব্যবহার করবে। আমি তো একা করবো, আমার অসুবিধা নেই। আর আমারও একটা ছেলে, তারও আশা করি অসুবিধা হবে না। আর এখানে দেখো আমি ঘর মুছে নেবো, কেন সকালবেলা না দেরি হয়ে গেছিলো বলে শুধু দালানটা মুছে নিয়ে আর রান্নাঘরটা মুছে নিয়ে আমি রান্না করে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে। তারপরে সব কিছু আমি মুছে পরিষ্কার করে নিলাম। আর জানো তো সারাদিনে মানে সকালের দিকে যদি না ঘর দালান মোছা হয় না, আর দেখবে মোছা হবে না, আর ভালোও লাগে না ঘর দোর। আর আমি তো মুছেই নিই জানো তো ভোরবেলা উঠে, কিন্তু দেরি হয়ে গেলে কী করবো বলো, হাজব্যান্ডকে তো আগে করে দিতে হবে রান্না, তাই না? কেন ও যেহেতু হোটেলে খাবে না আমার, আর ওর না মানে হোটেলে খেলে পেটের মানে প্রবলেমও হয়ে যাবে আমি জানি, কেননা হোটেলের নানা রকম তেল নানা রকম মশলা দিয়ে রান্না করে, বাড়িতে তো সেই রকম হবে না, একরকম তেলেই রান্না হবে। আর দেখো পরিষ্কার করে নিচ্ছি, আমি রোজের রোজ কিন্তু সব কিছু জিনিস পরিষ্কার করি, সে যে কোনো জিনিস বলো, রান্নাঘর বলো, তোমার বাথরুম পায়খানা মানে যা কিছু বলো কেন, আমি সব কিছু রোজের রোজ পরিষ্কার করে নিতে ভালোবাসি। আর আমাদের এখানে অল টাইম জল পড়ে না জানো তো, 3 টাইম জল দেয়, 1 ঘন্টা করে 1.5 ঘন্টা করে জল দেয় টাইম কলের। আর আমাদের ট্যাঙ্কও লাগানো আছে, একটা হচ্ছে মানে 800 লিটারের, আর একটা হচ্ছে ওপরে রাখাই আছে, দেখেছো তোমরা, সেটা এখনও ব্যবহার হয়নি। আর রোজের রোজ আমি জামা কাপড়ও কেচে নিই জানো তো, রোজের রোজ কাচলে না নোংরাও হয় না, গন্ধও ছাড়ে না, একটা ঘামের দেখবে গন্ধ ছাড়ে, সেটা হয় না যতই শীতকাল হোক আর যাই হোক। তারপর দেখো সন্ধেবেলা আমি রুটি করে নিয়েছি আর ছোলার ডাল করেছি, একটু পাতলা করেই করেছি, কেননা আমার ছেলে মেয়ে একটু ঝোলঝোলি খাবে, ওরা বসা খায় না। আর আলুর দমও একটু ছিল। আমরা সারাদিন আমার সমস্ত কাজ করে নিয়েছি, সারাদিন না আমি দুপুরবেলাটা একটু রেস্ট পাই, তখনই আমি যত মানুষের সঙ্গে কথা বলি, যত যাই বলো সব কিছু করি, সারাদিন কিন্তু আর সময় হয় না। আবার সন্ধ্যে থেকে আবার সেই কাজ। আর পরের দিনের জন্য দেখো ঘুগনি পটল সব কেটে রেখেছি, ঘুগনি করবো যেহেতু শনিবার নিরামিষ, আবার কার্তিক পুজো আমাদের না, আমাদের ঠাকুর দিয়েছিল, আমাদের জন্য নিরামিষ খেতে হয় জানো তো। আর সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাইকে বলি তোমরা মানে রোজ যেমন বলি তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টের জন্যই আমি কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও করার অক্সিজেন পাই। সত্যি গো তোমাদের কমেন্ট দেখলে না আমার সত্যি, আর কিন্তু কমেন্টের উত্তর আমি দিই না, আমার হাজব্যান্ড দেয়, আমার হাজব্যান্ডকে দেখাবার জন্যই আরও দেয় জানো তো। সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব, টাটা।